মাসুক আহমদ আপনি লিখেছেন ঘুমালে বোবায় ধরে এ থেকে বাঁচার জন্য কোনো আমল আছে কি না দেখুন আমাদের অনেকেই ঘুমালে যখন আমাদের শরীরের মধ্যে প্যারালাইসিসের মতো ভাব হয়ে যায় আমাদের সেন্স ঠিক থাকে বা হাত পা কিছু এড়াতে পারি না আমরা সেকে বোবায় ধরা বলি এটা আমাদের সমাজে বহুল প্রচলিত সাধারণত বোবাই ধরা বলতে আমরা মনে করি যে বোবা জেনে ধরছে সেজন্য আমরা বোবার মতো হয়ে গেছি কথা বলতে পারছি না আওয়াজ নাই এবং নড়াচড়া নাই অথবা আপনার জেনে ধরার ফলে আমরা বোবার মতো হয়ে গেছি এটাকে আমরা বোবাই ধরা বলি আসলে এটা জিনে ধরা এটি করোনা আলোকে যেমন প্রমাণিত না এবং ইসলামী দৃষ্টিকোণ থেকে এটাকে জিনের ধরার কারণে এরকম হয় যেমনটি বলা হয়নি বরং এটার বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে আমরা জানি যে এটাকে বলা হয় আপনার স্লিপ কি বলে এটাকে পক্ষাঘাতগ্রস্ত মানে ঘুমে স্লিপ প্যারালাইসিস বা আপনার ঘুমন্ত অবস্থায় পক্ষাঘাতগ্রস্ত হওয়া সাময়িক সময়ের জন্য অল্প সময়ের জন্য মুহূর্তের জন্য এরকম হয়ে থাকে তো এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে চিকিৎসকদের বিভিন্ন পরামর্শ আছে এটি কেন হয় সাধারণত না ঘুমালে ঘুম গভীর না হলে শুয়ে থাকলে বিভিন্ন ডিভাইস টিভাইস আশপাশে রাখলে সেগুলো চালু থাকলে সেগুলোর কারণে অন্য সময় এরকম অসুবিধা হতে পারে শরীর অত্যধিক ক্লান্ত থাকলে এরকম হতে পারে এবং দিনেবেলা ঘুমের অভ্যাস থাকলে রাতেবেলা এরকম হতে পারে এই জন্য দিনেবেলা যথাসম্ভব না ঘুমিয়ে রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে যাওয়া উচিত এবং লম্বা সময় ধরে খুব মন ভরে ঘুমানো উচিত এবং ডিবাইস টিভাইস ইত্যাদি থেকে যত সম্ভব ঘুমের আগে থেকে দূরে থাকা উচিত এবং ওগুলোকে দূরে রাখা উচিত এবং সম্ভব হলে বন্ধ করে বা এরপ্লেন মোট দিয়ে রাখতে পারলে ভালো হয় তো এগুলোর মাধ্যমিক সালাব দিলা এখান থেকে রক্ষা পাওয়া যাবে চিকিৎসকগণ এবং এই বিষয় বিশেষজ্ঞগণ নানারকম পরামর্শ আমাদেরকে দিয়েছেন বিধায় সেগুলো আমরা করব এর বাইরে ওই মুহূর্তে আমি আল্লাহ তালা স্মরণ করে আল্লাহ কাছে পানা চাইতে পারি এই পক্ষাঘাত পক্ষাঘাতটা স্থায়ী হয়ে গেলে আমার জন্য সেটা কত বড় বিপদের কারণ হবে সন্দেহাতীতভাবে সেটি আমাদের টেনশনের কারণে একটি রিমানদার হিসাবে এই জন্য আল্লাহ তালের কাছে আমরা সেক করব এবং সন্ত্রস্ত না হয়ে আল্লাহর কাছে আমরা সাহায্য প্রার্থনা করব এবং আমরা আশা করব ইনশাআল্লাহ এটা ছেড়ে যাবে আতঙ্কিত হব না তো এই বিষয়ে তারা পরামর্শ দিয়ে থাকেন এর বাইরে ইমানদার হিসাবে যেটা বললাম যে ওই মুহূর্তে আপনি সেন্স আছে সেন্স কাজ করছে তো আল্লাহ তাদের কাছে আপনি মনে মনে দোয়া করতে থাকেন মুখে আওয়াজ করতে না পারলে কোনো অসুবিধা নেই এবং পক্ষাগতগ্রস্ত মানুষ প্যারালাইসিস হওয়া মানুষগুলো কত কষ্ট করে আমরা এই মুহূর্তের জন্য আমরা এতটা ভীত সন্ত্রস্ত হয়ে পড়ি তাহলে তাদের জন্য সেটি কষ্ট কত কষ্টের কারণ হয় সেটি আমাদের বোঝা উচিত উপলব্ধি করা উচিত এবং কাছে সুখ দেওয়া করা উচিত আল্লাহ সুস্থ রেখেছেন ভালো রেখেছেন